নরেন্দ্র মোদীর ভারতবর্ষ গরিব মানুষের ভারতবর্ষ, যেখানে নরেন্দ্র মোদী গ্যারান্টি দেন যে কি, যে আমাকে জেতান চব্বিশ সালে, চব্বিশ সাল থেকে উনত্রিশ সাল পর্যন্ত আপনি রেশনের দোকানে যাবেন, আপনাকে টাকা নিয়ে যেতে হবে না, রেশনে ফ্রিতে রেশন নরেন্দ্র মোদী দেওয়ার ব্যবস্থা করে। বাংলার লোকেদের সৌভাগ্য আমরা পাচ্ছি, তার কারণ দিদিমণি রাজি হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সত্তর বছরের বেশি বয়স্ক মানুষদের জন্য আয়ুষ্মান ভারত যোজনা আনলেন। মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা পশ্চিমবঙ্গে ঢুকতে পারছে না, পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা যোজনা ঢুকতে পারছে না, পশ্চিমবঙ্গে কেন্দ্র সরকারের লোক বহু যোজনা আছে যে যোজনা ঢুকতে পারছে না। আজকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে এমন তৈরি করে ফেলেছে যেখানে রোহিঙ্গা ঢুকতে পারে, পশ্চিমবঙ্গের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর প্রকল্পকে ঢুকতে দেওয়া হবে না। এই স্পিড ব্রেকার মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যকে সেই জায়গায় পরিণত করেছে। আজকে আমাদের সুরক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু চ্যালেঞ্জের সামনে। দিল্লিতে দাঙ্গা হচ্ছে, ধরা পড়েছে কে? কলকাতার বাঙালি, মেদিনীপুরের বাঙালি। কোথাও বোম বিস্ফোরণ হচ্ছে, ধরা পড়েছে কে? পশ্চিমবঙ্গের বাঙালি। আধার কার্ড তৈরি হয়েছে কোথায়? কলকাতায়। গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গ একটি ইন্টারনাল থ্রেটে পরিণত হচ্ছে। গত কয়েকদিন আগে আমার সাথে একজন আমাদের বিখ্যাত ফুটবল কোচ, আমি নামটা বলছি না, নাম বললে আবার তার বাড়িতে হুমকি চলে যাবে, দেখা করতে এসেছিলেন দিল্লিতে। আমি আমার মন্ত্রণালয়ে বসেছিলাম। তিনি লিভারপুল জুনিয়র ইউকের যে টিম, সেই টিমেরও কোচ ছিলেন। তিনি বলছেন দুবাইয়ে তার সাথে দাদা লজ্জায় মাথা হেঁট, বাঙালি বলছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। বলে দাদা, বলে কেন? আমি জিজ্ঞেস করলাম তার সাথে, সে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি ফুটবল একাডেমি চালান মুম্বাইয়ে, সেখানে আমাকে যেতে বলেছে। আমি বললাম কেন দাদা কি হয়েছে? বলছে দাদা দুবাইয়ে বসে আছি, পাশে একজন বিদেশি বসে আছে, তার সাথে আলোচনা হচ্ছে। তখন তাকে জিজ্ঞেস করেছে সেই কোচকে, কোথা থেকে আপনি এসেছেন, ফ্রম হোয়ার are you? সে বলেছে কলকাতা। তখন সেই বিদেশি হঠাৎ করে সাডেনলি বলেছে, ও Kolkata, the city of the rapist. এই ধরনের কথা বাঙালিদেরকে শুনতে হচ্ছে। আজকে এই জায়গায় মুখ্যমন্ত্রী নিয়ে গেছেন এই কলকাতার শহরকে, আর আমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছি। আপনি হয়তো ভাববেন বেলডাঙ্গাটা অনেক দূরে, তাহলে রাজাবাজারে আসুন। কয়েকদিন আগে রাজাবাজারে কি ধরনের ঘটনা ঘটেছে আমরা সবাই সবাই দেখেছি, ভাই তমোঘ্নও দেখেছে, আমাদের তাপসদাও দেখেছে, আমাদের অন্যান্য নেতৃত্ব দেখেছে। আজকে এই পশ্চিমবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। যে সাম্প্রদায়িক শক্তি বিভেদে বিশ্বাস করে, যে সাম্প্রদায়িক শক্তি মনে করে যে ভারতবর্ষের অংশ পশ্চিমবঙ্গ থাকা উচিত নয়। আমরা দেখেছি একসময় মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বসিরহাটের সাংসদ তৈরি করেছিলেন উনি, এমন একজনকে যিনি দেগঙ্গা দাঙ্গার যিনি জনক, তাকে তিনি করেছিলেন। ঈশ্বরের অমোঘ কৃপা, তাকে ঈশ্বরই উপরে পাঠিয়ে দিয়েছে, আমাদেরকে তাকে বেশি দিন সাংসদ দেখতে হয়নি, বাঙালির সৌভাগ্য। একজন দাঙ্গাকারীকে তিনি সাংসদ বানিয়েছেন। এর আগে দেখেছি কলম পত্রিকার সম্পাদক যিনি সিমির প্রতিষ্ঠাতা এই রাজ্যে, উগ্রপন্থী, তাকে তিনি রাজ্যসভায় পাঠিয়েছেন। আমরা বাঙালি হিসেবে ঘুমোবো? যদি ঘুমোন, দেখুন এর আগে আমরা একবার ঘুমের পর দিন আমার ক্লাসে, আমি প্রত্যেকটা ক্লাসে পড়েছি, প্রত্যেক ক্লাসে bangladesh থেকে এসে ছেলেরা ভর্তি হয়েছে, bangladesh থেকে আসতে তারা বাধ্য হয়েছে। তখন আপনাদের জন্য, আমার জন্য, আমার পূর্ব পূর্বপুরুষও নাইনটিন ফর্টি সেভেনে bangladesh থেকে এপারে চলে আসে বগুড়াতে। কিন্তু তখন তো আমাদের জন্য পশ্চিমবঙ্গ ছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা পশ্চিমবঙ্গ ছিল। এখন যদি পশ্চিমবঙ্গ ছাড়তে হয় কোথায় যাবেন একবার ভেবে নেবেন, ভেবে নিয়ে তারপরে তৃণমূল কংগ্রেসের সাথে থাকবেন, তৃণমূল কংগ্রেসের সাপোর্টে থাকবেন। আর যদি মনে হয় যে দুশ্চিন্তা নিয়ে আমি লড়াইয়ে নেমেছি, আমার একদম ফিক্স আরামদায়ক এসি রুমে বসে থাকা লাইফ ছেড়ে বিশ্ববিদ্যালয়ের ল্যাবে, এসি ল্যাবে বসে থাকতাম আমি, চাকরি ছিল, সংসার ছিল, মাইনে ছিল ভালো, পশ্চিমবঙ্গের সব থেকে বড় চাকরিগুলোর মধ্যে, সরকারি চাকরিগুলোর মধ্যে একটি চাকরি করতাম বলা ভালো। সেটা ছেড়ে এসেছি এই জন্য, সেইটা ছেড়ে রাস্তায় নেমেছি এই জন্য, তার কারণ আমার কাছে উত্তর নেই যে পশ্চিমবঙ্গ ছাড়তে গেলে আমার বা আমার মেয়েরা কোথায় যাবে। এরপর নরেন্দ্র মোদীর ভারতবর্ষ গরিব মানুষের ভারতবর্ষ, যেখানে নরেন্দ্র মোদী গ্যারান্টি দেন যে কি, যে আমাকে জেতান চব্বিশ সালে, চব্বিশ সাল থেকে উনত্রিশ সাল পর্যন্ত আপনি রেশনের দোকানে যাবেন, আপনাকে টাকা নিয়ে যেতে হবে না, রেশনে ফ্রিতে রেশন নরেন্দ্র মোদী দেওয়ার ব্যবস্থা করে। বাংলার লোকেদের সৌভাগ্য আমরা পাচ্ছি, তার কারণ দিদিমণি রাজি হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সত্তর বছরের বেশি বয়স্ক মানুষদের জন্য আয়ুষ্মান ভারত যোজনা আনলেন। মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা পশ্চিমবঙ্গে ঢুকতে পারছে না, পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা যোজনা ঢুকতে পারছে না, পশ্চিমবঙ্গে কেন্দ্র সরকারের লোক বহু যোজনা আছে যে যোজনা ঢুকতে পারছে না। আজকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে এমন তৈরি করে ফেলেছে যেখানে রোহিঙ্গা ঢুকতে পারে, পশ্চিমবঙ্গের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর প্রকল্পকে ঢুকতে দেওয়া হবে না। এই স্পিড ব্রেকার মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যকে সেই জায়গায় পরিণত করেছে। আজকে আমাদের সুরক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু চ্যালেঞ্জের সামনে। দিল্লিতে দাঙ্গা হচ্ছে, ধরা পড়েছে কে? কলকাতার বাঙালি, মেদিনীপুরের বাঙালি। কোথাও বোম বিস্ফোরণ হচ্ছে, ধরা পড়েছে কে? পশ্চিমবঙ্গের বাঙালি। আধার কার্ড তৈরি হয়েছে কোথায়? কলকাতায়। গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গ একটি ইন্টারনাল থ্রেটে পরিণত হয়েছে। গত কয়েকদিন আগে আমার সাথে একজন আমাদের বিখ্যাত ফুটবল কোচ, আমি নামটা বলছি না, নাম বললে আবার তার বাড়িতে হুমকি চলে যাবে, দেখা করতে এসেছিলেন দিল্লিতে, আমি আমার মন্ত্রণালয়ে বসেছিলাম। তিনি লিভারপুল জুনিয়র ইউকের যে টিম, সেই টিমেরও কোচ ছিলেন। তিনি বলছেন দুবাইয়ে তার সাথে দাদা লজ্জায় মাথা হেঁট, বাঙালি বলছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। বলে দাদা, বলে কেন? আমি জিজ্ঞেস করলাম তার সাথে, সে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি ফুটবল একাডেমি চালান মুম্বাইয়ে, সেখানে আমাকে যেতে বলেছে। আমি বললাম কেন দাদা কি হয়েছে? বলছে দাদা দুবাইয়ে বসে আছি, পাশে একজন বিদেশি বসে আছে, তার সাথে আলোচনা হচ্ছে। তখন তাকে জিজ্ঞেস করেছে সেই কোচকে, কোথা থেকে আপনি এসেছেন, ফ্রম হোয়ার are you?
সে বলেছে কলকাতা, তখন সেই বিদেশি হঠাৎ করে সাডেনলি বলেছে, ও Kolkata, the city of the rapist. এই ধরনের কথা বাঙালিদেরকে শুনতে হচ্ছে। আজকে এই জায়গায় মুখ্যমন্ত্রী নিয়ে গেছেন এই কলকাতার শহরকে, আর আমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছি। আপনি হয়তো ভাববেন বেলডাঙ্গাটা অনেক দূরে, তাহলে রাজাবাজারে আসুন। কয়েকদিন আগে রাজাবাজারে কি ধরনের ঘটনা ঘটেছে আমরা সবাই সবাই দেখেছি, ভাই তমোঘ্নও দেখেছে, আমাদের তাপস দাও দেখেছে, আমাদের অন্যান্য নেতৃত্ব দেখেছে। আজকে এই পশ্চিমবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। যে সাম্প্রদায়িক শক্তি বিভেদে বিশ্বাস করে, যে সাম্প্রদায়িক শক্তি মনে করে যে ভারতবর্ষের অংশ পশ্চিমবঙ্গ থাকা উচিত নয়। আমরা দেখেছি একসময় মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বসিরহাটের সাংসদ তৈরি করেছিলেন উনি, এমন একজনকে যিনি দেগঙ্গা দাঙ্গার যিনি জনক, তাকে তিনি করেছিলেন। ঈশ্বরের অমোঘ কৃপা, তাকে ঈশ্বরই উপরে পাঠিয়ে দিয়েছে, আমাদেরকে তাকে বেশি দিন সাংসদ দেখতে হয়নি, বাঙালির সৌভাগ্য। একজন দাঙ্গাকারীকে তিনি সাংসদ বানিয়েছেন। এর আগে দেখেছি কলম পত্রিকার সম্পাদক যিনি সিমির প্রতিষ্ঠাতা এই রাজ্যে, উগ্রপন্থী, তাকে তিনি রাজ্যসভায় পাঠিয়েছেন। আমরা বাঙালি হিসেবে ঘুমোবো? যদি ঘুমোন, দেখুন এর আগে আমরা একবার ঘুমের পর দিন আমার ক্লাসে, আমি প্রত্যেকটা ক্লাসে পড়েছি, প্রত্যেক ক্লাসে bangladesh থেকে এসে ছেলেরা ভর্তি হয়েছে, bangladesh থেকে আসতে তারা বাধ্য হয়েছে। তখন আপনাদের জন্য, আমার জন্য, আমার পূর্ব পূর্বপুরুষ নাইনটিন ফর্টি সেভেনে bangladesh থেকে এপারে চলে আসে বগুড়াতে, কিন্তু তখন তো আমাদের জন্য পশ্চিমবঙ্গ ছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা পশ্চিমবঙ্গ ছিল। এখন যদি পশ্চিমবঙ্গ ছাড়তে হয় কোথায়?